নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন চলছে জ্যৈষ্ঠ মাস। প্রতি বছর উনিশে জ্যৈষ্ঠ তারিখে লোকনাথ বাবার তিরোধান দিবস পালন করা হয়ে থাকে। চলতি বছরে এই লোকনাথ বাবার তিরোধান দিবস কবে পড়েছে জানেন কি? জানেন লোকনাথ বাবার তিরোধান দিবসে পূজার সকল নিয়ম এবং তার মন্ত্র ও এই তিরোধান দিবস কেন পালন করা হয় সেই গল্প সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লোকনাথ বাবার তিরোধান দিবসে ভক্তেরা তার প্রয়াণের স্মৃতি অর্পণ করেন এবং শ্রদ্ধাঞ্জলি ও পূজা অর্চনা করে তার প্রতি শ্রদ্ধা জানায়। পূজা, প্রসাদ বিতরণ এবং ধার্মিক আলোচনা উদযাপনের সাথেই এই দিনটি পালন করা হয়ে থাকে। হিন্দু ধর্মের একজন শ্রদ্ধেয় সাধক এবং আধ্যাত্মিক ব্যক্তিত্ব লোকনাথ বাবার মৃত্যুবার্ষিকী স্মরণে তিরোধান দিবস পালন করা হয়ে থাকে। লোকনাথ বাবা বাবা লোকনাথ ব্রহ্মচারী নামেও অধিক পরিচিত। ভারতের সতেরোশো তিরিশ সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আঠেরোশো নব্বই সাল পর্যন্ত তিনি বেঁচে ছিলেন বলেই মনে করা হয়। কথিত আছে তিনি একশো ষাট বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন। তার গভীর আধ্যাত্মিক জ্ঞান, অলৌকিক নিরাময় ক্ষমতা এবং সে কারণেই গভীর শিক্ষার জন্য তিনি অধিক প্রচলিত। লোকনাথ বাবা তার জীবনের বেশিরভাগ সময় ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনে ব্যয় করেছিলেন। তিনি ঈশ্বরের প্রতি ভালোবাসা, করুণা এবং ভক্তির বার্তা ছড়িয়ে দিয়ে ব্যাপকভাবে ভ্রমণ করেছিলেন। তার অনুসারীরা তাকে ঐশ্বরিক চেতনার জীবন্ত মূর্ত প্রতীক হিসেবে গণ্য করে এবং তাকে অসংখ্য অলৌকিক ঘটনার সাক্ষী বলেই মনে করেন। চলতি বছরে লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস পালিত হবে আগামী উনিশে জ্যৈষ্ঠ ইংরেজির দোসরা জুন দু হাজার চব্বিশ তারিখে। সেদিন পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত সকাল ছটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে, তারপর সকাল নটা বেজে পঁচিশ মিনিটে, পুনরায় দুপুর বারোটা বেজে ছয় মিনিটে এবং দুটো বেজে সাতচল্লিশ মিনিটে পুজোর জন্য শুভ সময় রয়েছে। সামনেই আসতে চলেছে উনিশে জ্যৈষ্ঠ। এই দিন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। লোকনাথ ব্রহ্মচারী খুবই জাগ্রত দেবতা। বাংলার ঘরে ঘরে তিনি পূজিত হয়ে থাকেন। উনিশে জ্যৈষ্ঠ তার তিরোধান দিবসে বাড়িতে বাড়িতে বিশেষ পূজার আয়োজন করা হয়। তিনি উত্তর চব্বিশ পরগনার চাকলা গ্রামে এক ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন। ভক্তদের কাছে তিনি লোকনাথ বাবা নামে বহুল প্রচলিত।
সারা বাংলা তথা পৃথিবী জুড়ে তার ভক্তের সংখ্যা অগণিত। তার পুজোয় কোনো বিশেষ আড়ম্বরের প্রয়োজন হয় না, খুব অল্পেতেই তিনি সন্তুষ্ট হন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর প্রিয় ভোগ হল মিশ্রি। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়ো না কেন, মন থেকে তাকে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেবেন। কথিত আছে যে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদি আশ্রমে তিনি মহাসমাধি লাভ করেছিলেন উনিশে জ্যৈষ্ঠ দুপুর এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। বাবা লোকনাথের পুজোয় নীল শাপলা, নীল শালুক ফুল, সাদা ফুল ও বেলপাতা দিয়ে পুজো করা হয়। তার প্রধান ফুলই হলো পুজোর জন্য নীল ফুল। আর পুজোয় মিশ্রি ভোগ দিয়ে অবশ্যই সেই প্রসাদ সকলের মধ্যে, বিশেষ করে বাচ্চাদের মধ্যে বিতরণ করতে হয়। অনেকেই মনে করে থাকেন বাবা লোকনাথ ব্রহ্মচারী ভগবান শিবের অবতার, তাই প্রতি সোমবারে তার পুজো করার প্রথা রয়েছে। তার পুজোয় সাদা মিষ্টির সঙ্গে কালো জামুন নিবেদন করা হয়, কারণ তার এটি সবচেয়ে প্রিয় মিষ্টি। বর্তমানে চাকলা ভারতের অন্যতম তীর্থক্ষেত্র। প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম ঘটে এখানে। সকলেই একবার বাবার দর্শন পাওয়ার জন্য উপস্থিত হয়। তার আশ্বাসবাণী মানুষের মনে আজও শক্তি যোগায়, আত্মবিশ্বাস ফিরিয়ে দেয়। তাই বাবার তিরোধানের পরও বাংলার ঘরে ঘরে তার আরাধনা ছড়িয়ে পড়েছে এবং বাবা লোকনাথের এত প্রসিদ্ধি হয়েছে। পুরাণে বলা হয়েছে বাবা লোকনাথ স্বয়ং ভগবান শিবের অবতার, অর্থাৎ তার মধ্যেই ভগবান শিবের উপস্থিতি লক্ষ্য করা যায়। লোকনাথ বাবাকে সন্তুষ্ট করতে চাইলে পুজোর উপাচারে তালশাঁস ও কালো জাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও লোকনাথ বাবা যে কোনো ধরনের সাদা মিষ্টি খুব পছন্দ করেন। এই দিন কোন কোন কাজগুলি করা গেলে বাবাকে সন্তুষ্ট করা যায় এবং বিপদমুক্ত হওয়া যায়, চলুন জেনে নেওয়া যাক। লোকনাথ বাবার তিরোধান দিবসে সবার আগে দেবাদিদেব মহাদেবের পুজো করতে হবে। ভগবান শিব মহেশ্বরের আশীর্বাদ পেলেই বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যায়। এই পুজোর দিনে নীল শাপলা ফুল লোকনাথ বাবার চরণে অর্পণ করতে হবে। মিছরি দিয়ে পুজো করার পর সেই মিছরি বাচ্চাদেরকে দিতে হবে। কারো জন্মকুণ্ডলিতে যদি বিষ যোগ, দারিদ্র যোগ থাকে, তাহলে অবশ্যই এদিনে লোকনাথ বাবার পুজো করুন। এই যোগগুলি থাকলে প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতি হয়। যদি লোকনাথ বাবার পুজো করা যায় তাহলে শুভ ফল পাওয়া যাবে খুব জলদি। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রতি সোমবার যদি লোকনাথ বাবার পুজো করা যায় তাহলে বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যায় এবং সকল বিপদ থেকেও রক্ষা পাওয়া যায় লোকনাথ বাবার কৃপায়।
জয় বাবা লোকনাথের জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে অর্থাৎ চলতি বছরে লোকনাথ বাবার তিরোধান দিবস কবে পালিত হতে চলেছে, এদিন কোন ফুলে লোকনাথ বাবাকে সন্তুষ্ট করবেন, তাকে কি কি ভোগ দেবেন, সেই সকল নিয়মকানুন সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।